একটা ছবি আমাকে দেন।
ছবি? আচ্ছা আচ্ছা দিচ্ছি। ছবি দেখেন।
নেন না।
না না, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
সারা জীবন তোমার এই স্বার্থপরতা আমার একদম ভালো লাগে না।
আচ্ছা, আমি না হয় আমার মেয়েকে নিজের চোখে দেখি, কিন্তু তুমি তো তোমার দুই মেয়েকে সমান চোখে দেখো না।
কে বলেছে? কে বলেছে আমি আমার দুই মেয়েকে সমান চোখে দেখি না? আমি আমার দুই মেয়েকে সমান চোখে দেখি।
আচ্ছা, তাই যদি দেখো তাহলে তুমি নাবিলার সাথে ওই ছেলেটার বিয়ে না দিয়ে তুমি নিতুর সাথে ওই ছেলেটার বিয়ে দেওয়ার ব্যবস্থা করে দাও।
কি বলছো এসব তুমি? না না, এটা আমার পক্ষে কোনোদিনই সম্ভব হবে না। আরে ওরা দুজন দুজনকে পছন্দ করে, এমন অবস্থায় আমি নাবিলাকে রেখে নিতুর সঙ্গে, না না না, এটা আমার পক্ষে কোনোভাবে সম্ভব হবে না।
বুঝেছি, বুঝতে পেরেছি, তোমাকে দিয়ে কিচ্ছু হবে না, যা করার আমাকেই করতে হবে।
তুমি না, তুমি একটুও বদলাওনি, ঠিক শুরুতে যেমন দেখেছিলাম এখনো ঠিক তেমনিই রয়ে গেছো।
আমি ঠিকই আছি, তোমার মতো না। এই নিতু, নিতু।
জি মা।
এদিকে একটু শুনে যা তোমা।
আসতেছি, দাঁড়াও। কি হয়েছে মা? ডাকছো কেন?
তোর জন্য না একটা খুব ভালো খবর আছে।
কি খবর মা?
এই যে এই ছবিটা দেখ তো, দেখ তো পছন্দ হয় কিনা।
হ্যাঁ খুব সুন্দর, কিন্তু কেউ?
এই ছেলেটা না খুব ভালো, আর ভালো একটা চাকরি করে। আমি ভাবছি এই ছেলেটার সাথেই তোর বিয়ে দেব।
কি যে বলো মা তুমি।
কেন, তোর ছেলেটি পছন্দ হয়নি?
কি বলো মা, আমার তো অনেক পছন্দ হয়েছে, কিন্তু আপুকে বিয়ে না দিয়ে তোমরা আমার বিয়ে দিয়ে দিবা?
আরে আগে তোর বিয়েটা হোক, পরে তোর আপুর বিয়ে হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, তোমরা যেটা ভালো মনে করো। আমার ছেলেটা খুব পছন্দ হয়েছে।
আচ্ছা, তোকে না আরো একটি কাজ করতে হবে।
কাজ? কি কাজ?
এই ছেলেটা নাবিলার পরিচিত, আর নাবিলা যদি চায় তাহলে এই ছেলের সাথে তোর বিয়ে দিতে পারবে।
কিভাবে মা?
তুই একটা কাজ করবি, আর তুই নাবিলাকে বলবি যে তুই এই ছেলেটিকে খুব পছন্দ করিস, বিয়ে করতে চাস, আর এই ছেলের সাথে যদি তোর বিয়ে না হয় তাহলে তুই আত্মহত্যা করবি। আর এই কথা শুনলেই নাবিলা যে করেই হোক এই ছেলেকে রাজি করাবে, আর তাহলে তুই এই ছেলেটাকে বিয়ে করতে পারবি।
বলে কি বলো মা, আত্মহত্যার কথা কেন বলতে হবে? আমি যদি আপুকে বলি, আপু নিজেই এই ছেলের সাথে আমাকে বিয়ে দিতে চাইবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে নাবিলা এলে আজকে ওকে এই কথাটা বলবি, ঠিক আছে?
আচ্ছা মা,
কি রে, এরকম একা একা বসে হাসতেছিস কেন? কি হয়েছে?
আপু, আমার একটা ছেলে পছন্দ হয়ে গেছে।
আবার?
ছেলেটা খুব ভালো আর ভালো চাকরি করে।
শোন, এবার প্রেম টেম কিচ্ছু চলবে না, ডিরেক্ট বিয়ে।
সত্যি দিবা আপু?
হুম, কিন্তু তার আগে দেখতে হবে ছেলেটা দেখতে কেমন, ছেলেটা কি করে, ভালো না খারাপ। যদি মনে হয় যে না ছেলেটা ভালো, তাহলে ঠিক আছে বিয়ে দিয়ে দিব।
আপু, তুমি এই বিয়েটা তো আমার ব্যবস্থা করে দাও না।
তার আগে দে ছবিটা একটু দেখি।
এই যে ছবিটা মা আমাকে দিয়েছে আর বলেছে ছেলেটা তোমার পরিচিত, তুমি একবার বললেই ছেলেটা আমাকে বিয়ে করতে রাজি হয়ে যাবে। আপু প্লিজ এই ছেলের সাথে আমার বিয়ের ব্যবস্থা করে দাও না।
মা,
কিরে,
আজকে যারা এই ছবিটা নিয়ে আমাদের বাড়িতে আসছিল তারা কি নিতুকে দেখতে আসছিল?
তুই এদিকে আয়, আয় বস এখানে। শোন, আমি যে কথাটা বলি একটু মন দিয়ে শোন। তোর তো অনেক গুণ আছে রে মা, তুই ভালো চাকরি করিস, পড়াশোনাও শেষ হয়ে গেছে, তোর জন্য ভালো কোনো ছেলে পাওয়া কোনো ব্যাপারই না। নিতুর জন্য একটা ভালো ছেলে খুব দরকার।
তাই বলে লাবিবের সঙ্গে? মা, লাবিব আমাকে পছন্দ করে আপনি জানেন না? লাবিব যে আমাকে বিয়ে করতে চায়, আমি থাকতেও নিতুকে কেন বিয়ে করবে? আপনি নিতুকে শুধু শুধু কেন মিথ্যা আশ্বাস দিয়েছেন মা?
ওই ছেলে নিতুকেই বিয়ে করবে। আমার একটা বুদ্ধি আছে, তুই শুধু হ্যাঁ বলে দিবি, তাহলেই সব পানির মতো সহজ হয়ে যাবে।
মানে কি করবেন আপনি?
আর যা করার আমি করব, আর ওই ছেলের সাথে আমি সব কথা বলবো, তোর কিছু বলতে হবে না, তুই শুধু হ্যাঁ বলে দিবি। মারে, তুই তুই একটু নিতুর জন্য আমার এইটুকু উপকার একটু করে দে না মা। শোন না মা, নিতু না আজ সারাদিন অনেক স্বপ্ন দেখেছে, এখন যদি শুনে এই ছেলের সাথে আর বিয়ে হবে না, তাহলে ওর স্বপ্নটা ভেঙে যাবে মা। তাহলে দেখবে ও সত্যি সত্যি সুইসাইড করবে।